হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমিও ভালো আছি। চলে আসলাম লাইভে তোমাদের সাথে গল্প করতে। তোমরা জয়েন করো, কমেন্ট করো। আর কালকে হচ্ছে ছট পূজা, তার উপলক্ষে সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। সবারই খুব ভালো কাটুক। সবাই বলতে যাদের যাদের এই পুজোটা আছে তাদেরকে বলছি যে তোমরা কালকে পুজোটা খুব ভালো করে ভালোভাবে কাটাও, খুব মজা আনন্দ সবই করো। তো চলে আসো আমার সাথে গল্প করতে, আমি ওয়েট করে আছি তোমাদের জন্য। হাই, কেমন আছো? হাই সুন্দরী, হ্যালো, কেমন আছো? I love you, love you. কেমন আছো সোনা? ভালো আছি, তুমি কেমন আছো? হাই বৌদি, হ্যালো। আমার বাড়ি হচ্ছে মালডাঙ্গা, তোমার বাড়ি কোথায়? I love you darling. বাবারে, এত হজম হবে তো? তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি হচ্ছে মালডাঙ্গা গো। How are you beautiful? I am fine, তুমি কেমন আছো? বৌদি বাড়ি কোথায়? আমার বাড়ি হচ্ছে মালডাঙ্গা। তোমাদের সবাই ডিনার করা হয়ে গেছে? এটাই নাইটি, জানো, যেটা পরে আছি সেটা অন্য কিছু ভেবো না, এটাও নাইটি। মালডাঙ্গাটা কোথায়? মেমারি মন্তেশ্বর নাম শুনেছ? বা আরামবাগ ওই সাইড দিয়ে। আরে আমি বাড়িতে ছিলাম না গো, ওই জন্যই মাঝে মাঝে আসছি লাইভে। কালকে বাড়ি এসছি, এবার থেকে আমি ডেলি লাইফে আসবো যেমন আসি। তো সবাই আসবে আমার সাথে গল্প করতে। ঠিক 10:30 থেকে 11:30, মানে 11টার মধ্যে চলে আসবো।
আমি বাড়িতে ছিলাম না, আমার ছেলে হার্নিয়া ছিল, অপারেশন করা হয়েছে, আজকে হচ্ছে 15 দিন। তো কালকে বিকেলে বাড়ি এসেছি গাড়ি করে, ছেলেকে নিয়ে চলে এসেছি, তাই তোমার লাইভেও আসতে পারিনি, তোমাদের সাথে গল্পও করতে পারিনি। হাই, কেমন আছো? সোনা বৌদি, তুমি অনেকদিন পর তো কমেন্টটা চলে গেল, দেখতে পেলাম না। হ্যালো জি, নমস্তে, কেসে হো? হাই, কেমন আছো? কতক্ষণ লাইভে থাকবে? যদি তোমরা থাকো তো 10-20 মিনিট থাকবো, তোমরা যদি কেউ না থাকো তাহলে চলে যাবো। So beautiful, thank you so much. বাচ্চা ঘুমাচ্ছিল, উঠে গেছে, তো 5 মিনিট ওয়েট করো না, 5 মিনিট পর আসছি, একটু ওয়েট করো, ঠিক আছে?
তো বন্ধুরা, আমি চলে এসেছি, তোমরা কমেন্ট করো। हाय भाभी जी, हेलो, कैसे हो? Please hair open. আমার চুল খোলাই আছে। आप कैसे हो? मैं अच्छी हूँ, आप कैसे हो? হাই বলো, হ্যালো, কেমন আছো? তো প্লিজ লাইক কমেন্ট করো, লাইক দাও, লাইক। তোমার সাথে প্রেম করবো না গো, আমি কারোর সাথে প্রেম করবো না। হ্যাঁ গো, নাইটি পরে আছি। হাই বৌদি, হ্যালো, কেমন আছো? তুমি কত সুন্দর, তোমরা একটু বেশি বলছো, অতটাও না। তোমার বাড়ি কোথায় গো? আমার বাড়ি হচ্ছে মালডাঙ্গা গো। তোমার বাড়ি কোথায়?
তোমাকে খুব চেনা চেনা লাগছে, নিশ্চয়ই কোথায় দেখেছো, তার জন্যই চেনা লাগছে। আমার বাড়ি হচ্ছে মালডাঙ্গা। আমার নাম বিউটি। বৌদি বাড়ি কোথায়? আমার বাড়ি হচ্ছে যে মালডাঙ্গা গো। এনা হয়েছে? পূর্ব বর্ধমান জেলায় পড়ে। দাদা কি করে? কেন, তোমাদের দাদা সবই করে, কাজকর্ম, দোকান পাশে যা যা করা দরকার একটা বাড়ির লোকে তাই করে। তো 5 মিনিট ওয়েট করো, আমি ছেলেটাকে খাইয়ে আসছি। ওকে, ওয়েট করবে যেন।
তো বন্ধুরা, আমি চলে এসেছি, তোমরা কমেন্ট করো। সরি গো সবাইকে, কারণ ছোট ছেলে তো, বাচ্চাটা উঠে যাচ্ছে বারে বার, তাই যেতে হচ্ছে। কেউ কিছু মাইন্ড করো না। কেমন আছো সোনা পাখি? ভালো আছি, তুমি কেমন আছো? কোথায় গেছিলে? কোথাও যাইনি, ঘরেই আছি। ছেলেটা ঘুম থেকে উঠে গেছিল, তাই ওকে একবার ঘুম পাড়িয়ে আসলাম। তোমার নাম কি? আমার নাম হচ্ছে বিউটি। কি করছো? এই তো তোমাদের সাথে গল্প করছি। Like done, thank you so much. আগেও বলেছি, এখনো বলছি, আবারও বলবো, আমি কারোর সাথে প্রেম করবো না। বৌদি তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি হচ্ছে Maldanga. Thank you so much গোলাপ গিফট করার জন্যে। তো কালকেও আমি লাইভে আসবো, সবাই লাইভে আসবে আমার সাথে গল্প করতে। তোমাকে আমার ভালো লাগে, thank you so much ভালো লাগার জন্যে।
না, মেম্বারশিপে কি হয় সেটা বলতে পারবো না, তার জন্য মেম্বারশিপ নিয়ে দেখতে হবে। তুমিও সুন্দর, তোমার ঠোঁটের লিপস্টিকটাও সুন্দর। Thank you so much. তোমাকে খুব সুন্দর লাগছে, thank you so much. 90 টাকারটা নিয়ে কথা বলতে পারি? অবশ্যই কথা বলতে পারবে। তোমাকে লাইক দিয়েছি, খুব ভালো করেছো, thank you so much. ঠিক আছে, ওকে। সরি গো, আমি আমার নাম্বার কাউকেই দিতে পারবো না। তো তোমার ইচ্ছা করলে তোমার নাম্বার আমাকে দিতে পারো, কিন্তু আমি তোমাকে কোনোদিন কলও করবো না। আমার সাথে যা গল্প করার তুমি এখন লাইভে আছো, এখন কমেন্ট করো, বা ইনস্টাগ্রামে এসে কমেন্ট করতে পারো। না, আজকে মেম্বারে যাব না, কালকে যাব। তো চলো, ওকে, বাই, গুড নাইট। বাই বাই, ছেলেটা উঠে যাচ্ছে, টাটা, আবার পরে আসবো, কালকে সবাই আসবে, বাই।